তুমি কিভাবে এই মোবিয়াস স্ট্রিপ থেকে কয়েনটি বের করবে? এটি অসীম লুপের একটি ধাঁধা। যখন তুমি এটিকে বামে সরাতে চাও, তখন কয়েনটি দ্রুত আটকে যায় এবং তুমি দুই পাশে সম্পূর্ণ ভিন্ন বাধা দেখতে পাবে। তুমি এটিকে বিভিন্ন দিকে সরানোর চেষ্টা করতে পারো, কিন্তু সমস্যাটা একই থাকে। তোমাকে দুইটি পৃষ্ঠে সম্পূর্ণ ভিন্ন কিছু করতে হবে। কয়েনটি দুইটি পৃষ্ঠের মধ্যে ঘুরতে থাকে এবং এটিকে বের করা একেবারেই অসম্ভব মনে হয়। তাহলে সমাধান কি? মোবিয়াস স্ট্রিপের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। আমরা যে কোনো স্থান থেকে শুরু করতে পারি এবং এটি দুইটি পৃষ্ঠ অতিক্রম করবে, শেষ পর্যন্ত আবার প্রথম বিন্দুতে ফিরে আসবে এবং আমাদের এই বৈশিষ্ট্যটি কাজে লাগাতে হবে। আমাদের যা করতে হবে তা হলো কয়েনটিকে ডানে সরানো এবং এটি মোবিয়াস স্ট্রিপের নিচের দিকে চলে আসবে। যদি তুমি সামনে এগিয়ে যেতে থাকো, তবে এটি আটকে যাবে। এই সময়ে আমরা আমাদের পদ্ধতি পরিবর্তন করি এবং কয়েনটিকে পেছনে সরাই। এই ধাঁধাটি একটি গোলক ধাঁধার মতো। তোমাকে দুইটি পৃষ্ঠের বাধাগুলো লক্ষ্য করতে হবে এবং একটি সঠিক পথ খুঁজে বের করতে হবে। শেষ পর্যন্ত কয়েনটি মোবিয়াস স্ট্রিপের চারপাশে একটি বৃত্তে ঘুরে বেরিয়ে আসবে। ধাঁধাটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে দিন।